পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসির কারিগরি সহায়ক পদে 15-11-2024 তারিখে যে পরীক্ষাটি হয়েছিল প্রিলিমিনারি, উক্ত পরীক্ষার প্রশ্ন উত্তর এখন আপনাদের দেখাবো ইংরেজি অংশে। ইংরেজি শুরু হয়েছিল 9 থেকে। 9 নম্বর ছিল he is poor dash honest, তিনি দরিদ্র বাট অনেস্ট সৎ। এখানে শূন্যস্থানে বসবে but.
Education is enlightening, here enlightening is a participle. যেহেতু এটি ভার্বের সাথে আইএনজি যোগ হয়েছে, তাহলে এটা অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, তাহলে এটি উত্তর হবে পার্টিসিপল।
এখানে বলে রাখি প্রত্যেকটা প্রশ্নের সাথে চারটি করে অপশন ছিল এমসিকিউ, আমি শুধু সঠিক উত্তরটি দেখাচ্ছি। Man can not live alone, here alone is used here as মানুষ একা বাস করতে পারে না। এখানে অ্যালোনটা কি হবে? এটা ভার্বকে মডিফাই করছে, তাহলে এটা অ্যাডভার্ব হবে। Noun of the word beautiful হচ্ছে beauty. What the antonym of the word punishment? Punishment শব্দের বিপরীত শব্দ কি? রিওয়ার্ড। পানিশমেন্ট মানে হচ্ছে শাস্তি দেওয়া, এর বিপরীত হচ্ছে রিওয়ার্ড বা পুরস্কৃত করা। অন্যান্য অপশনগুলো ছিল প্রাইম, ক্রাইম, রিওয়ার্ড, প্রেজেন্টেশন। নিচের কোনটি ব্যতিক্রম? ফেমিনিন। এখানে অন্য অপশনগুলো ছিল প্রপার, কালেকটিভ, কমন এবং feminine. John Keats is primarily a poet of beauty. The Solitary Reaper is written by William Wordsworth.